আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়ে তৈরি।
তাই আমি বলবো, এখানে আশেপাশে যেসব বিজেপির ছেলেরা যদি থাকেন, বাংলার অপমান আপনারা সহ্য করবেন না। আপনারা আসুন, দলমত নির্বিশেষে বাংলার মনীষীদের অপমানের প্রতিশোধ নিন।
বঙ্কিমচন্দ্রকে বঙ্কিম দা সম্বোধন, সংসদে প্রধানমন্ত্রীর মন্তব্যে ক্ষুব্ধ তৃণমূল, বাংলা জুড়ে বিক্ষোভ। বন্দে মাতরম প্রসঙ্গে সংসদে বক্তব্য রাখতে গিয়ে সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম বলে সম্বোধন করায় তীব্র রাজনৈতিক বিতর্কের সৃষ্টি হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওই মন্তব্যকে অসম্মানজনক বলে দাবি করে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে তৃণমূল কংগ্রেস। সংসদে প্রধানমন্ত্রীর বক্তৃতা চলাকালীনই আপত্তি তোলেন তৃণমূল সাংসদ সৌগত রায়। তিনি স্পষ্টভাবে বলেন, কমসে কম বঙ্কিম বাপু বলুন। সৌগত রায়ের উত্তরের পর প্রধানমন্ত্রী মোদী সঙ্গে সঙ্গে নিজের শব্দ প্রয়োগ ঠিক করে নেন। তবে সেই মুহূর্তের মন্তব্যকে কেন্দ্র করে বিরোধী দল তৃণমূল কংগ্রেস রাজ্য জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখাতে শুরু করেছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে তৃণমূল কর্মী সমর্থকদের বিক্ষোভের খবর মিলেছে। তৃণমূলের অভিযোগ, বিজেপি বারবার বাঙালি, বাংলা ভাষা এবং বাংলা সংস্কৃতিকে অপমান করছে। এই মন্তব্য বাঙালির গর্ব সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতি অসম্মান বলেই দাবি তাদের। চুঁচুড়া বিধানসভার চুঁচুড়া শহরে তৃণমূলের সভাপতি শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে বিশাল মিছিল করে জোড়াঘাটের বঙ্কিম ভবনের সামনে পৌঁছে বিশেষ বিক্ষোভের আয়োজন করা হয় এবং এর সাথে সাথে বর্তমান কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম বারবার ভুল উচ্চারণ করেন। আজ বন্দে মাতরম ঘাটে গজেন্দ্র সিং শেখাওয়াতের কুশপুত্তলিকা দাহ করা হয়। তৃণমূল নেতৃত্ব জানান, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় শুধু বাংলা সাহিত্য নয়, ভারতের স্বাধীনতা সংগ্রামের এক মেরুদণ্ড। তার নাম নিয়ে এমন আনানুষ্ঠানিক সম্বোধন আমরা কোনোভাবেই মেনে নেব না। বিক্ষোভকারীদের দাবি, বিজেপির নেতারা বারবার বাংলার ভাষা, সংস্কৃতি এবং বাঙালি ভাবাবেগকে আঘাত করছেন। সাহিত্য সম্রাটের প্রতি সামান্যতম অবমাননাও বাংলার মানুষ বরদাস্ত করবে না বলে সাফ জানিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। আগামী দিনে চুঁচুড়ার বঙ্কিম ভবনে বিজেপি নেতারা আসলে চুঁচুড়া তৃণমূল নেতারা বিক্ষোভ দেখাবে বলেই জানান। মোদীর মন্তব্য সংশোধনের পরেও তৈরি হওয়া বিতর্ক এখন নতুন করে রাজনৈতিক উত্তাপ বাড়াচ্ছে রাজ্যের রাজনীতিতে।
মাতরম! বাংলা মনীষীদের অপমান সহ্য করছি না, করব না।
মোদী ভারত থেকে দূর হটো, বিজেপি দূর হটো, বিজেপি দূর হটো। নরেন্দ্র মোদীর এই জবাবের দাবিতে আমাদের লড়াই চলছে, চলছে, চলবে। অপদার্থ নরেন্দ্র মোদী ভারত থেকে।
বঙ্কিমচন্দ্রের 150 বছর পূর্তি, কিন্তু এই সময় আমাদের পার্লামেন্টে প্রধানমন্ত্রী আমাদের মনীষীদের অপমান করছেন। কোনো সময় নাম ধরে বলবো না, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জায়গায় সেখানে বলছেন বঙ্কিমদা, কোনো মন্ত্রী বলছেন বঙ্কিম অমুক। আজকে তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি, কারণ বাংলার মনীষীদের অপমান আমরা সহ্য করছি না, করব না। প্রয়োজন হলে আগামী দিন এখানে যদি কোনো বিজেপির নেতা এসে এখানে মাল্যদান করতে আসে, টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা পরিষ্কার জানিয়ে দিচ্ছি, তাদের ধিক্কার জানাবো আর তাদের কালো পতাকা দেখে এখানে থেকে তাদের বার করে দেবো।
আজকে কি করা হবে?
আজকে আমরা প্রতিবাদ জানালাম। আমরা সমস্ত আমাদের অমিতদা থেকে আমাদের কাউন্সিলর, ওয়ার্ড প্রেসিডেন্টরা সকলে একত্রিত হয়ে আজকে আমরা এখানে প্রতিবাদ জানালাম। কারণ আপনারা জানেন বঙ্কিম চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম গানটা, সেটা কিন্তু প্রথমে পার্লামেন্টে বন্ধ করে দেওয়ার প্ল্যান করেছিল। সেটা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অভিষেকের প্রচেষ্টায় সেটা কিন্তু রেখেছে। কিন্তু বন্দে মাতরম এই কথাটা বলতে তাদের দ্বিধাবোধ করছে। তাই আমরা বলি, বাংলার মনীষীদের অপমান করলে আমরা সেখানে বাঙালিরা চুপ করে বসে থাকি।
আগে দেখা গেল যে এখানে কুসুম বোতল দাহ করা হয়,
প্রতিবাদ জানালাম। আগামী দিন প্রয়োজন হলে এখানে যেসব সেন্ট্রাল অফিস আছে সেই সেন্ট্রাল অফিসে যাব, প্রতিবাদ জানাবো।
কিন্তু প্রধানমন্ত্রী বক্তব্যে ভুল বলেছিল, কুসুম বোতল কার দাহ করা।
এটা করা হলো মন্ত্রী গজেন্দ্র সিং,
গজেন্দ্র সিং সংস্কৃতি মন্ত্রী, এবং সে
সংস্কৃত।
এই যে কেন্দ্রীয় কেন্দ্রীয়
বঙ্কিমচন্দ্রের নামটা ভুল বলেছে তিনবার চার।
হুম
কেন্দ্রীয় সরকার যে বলেছে তাদের সেই বন্দে মাতরম ভবন নিয়ে যে বঞ্চনা, কোনোদিন এখানে সংস্কারের জন্য তারা কিছু পাঠানো না, এরকমই দাবি আপনাদের।
হুম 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 হুম
কি বলবেন সেন্ট্রালের কাছে কি দাবি রাখবেন?
সেন্ট্রালের কাছে আমাদের অভিষেক ব্যানার্জি, আমাদের এখানে রচনা ব্যানার্জি, আমাদের দাবি নিশ্চয়ই তারা বলেছেন। আগামী দিন আরও এই বন্দে মাতরম ভবনকে আমাদের সুন্দর করতে পারে, সেদিকে আমাদের লোকসভার এমপি যথেষ্ট সচেতন, তিনি সেখানে লড়াই করছেন। আশা করছি আমরা এখানে ফান্ড নিয়ে এসে এই ভবনকে আরো সুন্দর করব।
বিগত দিনে দেখা গেছে বাঙালিদের উপরই অত্যাচার তো এসেছেই, আজকাল দেখা যাচ্ছে বাঙালি মনীষীদের উপরেও এইভাবে তাদের অসম্মান করা হচ্ছে।
অসম্মান করা হচ্ছে বলেই প্রতিবাদে নেমেছে বাঙালির ছেলেরা। আজকে আপনারা জানেন, স্বাধীনতা সংগ্রামে সবচেয়ে যদি কেউ আত্মবলিদান করে দেয়, সেটা বাঙালি করেছিল, পাঞ্জাবিরা করেছিল। তাই আপনাদের বলি, বাঙালি যদি জেগে ওঠে তাহলে কিন্তু তাকে রাখা খুব কঠিন।
কি আন্দোলন?
চলবে, আমাদের আন্দোলন চলবে। আমাদের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যে নির্দেশ দেবেন, আমাদের রচনা ব্যানার্জি আমাদের লোকসভার সংসদ যিনি আছেন, তিনি যে নির্দেশ আমাদের পাঠাবেন, আমরা সেই নির্দেশ বহন করে যদি রাত 1টা 2টো যে কোনো টাইমে বলবেন, আমরা সেই সময় তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ সমস্ত কর্মীরা এক হয়ে আমরা প্রতিবাদে নাম।
নাম আর আপনার নাম
আমার নাম শ্যামাপ্রসাদ মুখার্জি, আপনারা সবাই জানেন ফণি বলে, আর আমি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
নয়, বাঙালি বাংলার মনীষীদের অপমান করার প্রতিবাদে আজকে যেখানে বসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম রচনা করেছিলেন, সেই পবিত্র স্থানে থেকে আমরা আমাদের টাউনের সভাপতি শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে জয়দেব অধিকারী এবং জন্টু বিশ্বাস, দেবযানী, অর্পিতা সবাই রয়েছে। আমরা সবাই এখান থেকে লড়াই শুরু করলাম যে বাঙালি এবং বাঙালিদের মনীষীদের কোনো রকম অপমান বরদাস্ত করব না। আর গজেন্দ্রবাবু তিনি সংস্কৃতি মন্ত্রী কেন্দ্রীয় সরকারের, তিনি বঙ্কিমচন্দ্রের নামটা চারবার ভুল উচ্চারণ করেছেন, ভুল বলেছেন। এরা ভারতবর্ষের যারা লড়াইয়ের হাতিয়ার, লড়াইয়ের বীজ মন্ত্র বন্দে মাতরম ধ্বনিত হয়েছিল সমস্ত বিপ্লবীদের কণ্ঠে এবং যাতে অনুপ্রাণিত হয়ে হাজার হাজার বিপ্লবী, হাজার হাজার মানুষ লড়াইয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন, সেই বন্দে মাতরমের স্রষ্টাকে অপমান করবে, এটা আমরা বরদাস্ত করব না। অবশ্যই গজেন্দ্রকে, গজেন্দ্র শেখাওয়াত তো বাঙালি এবং বাঙালির যে মূল বীজ মন্ত্র বন্দে মাতরম, তার স্রষ্টাকে অপমান করেছেন, অতএব এটা বরদাস্ত করা যাবে না। কুশপত্তলিকা তো করেছি, দাও আমরা এখানে ওই দিনটি পালন করেছি এবং বিজেপি যদি ষড়যন্ত্র শুরু করে, যতদূর আমরা করতে হয় এই লড়াই যাবে।
কি মনে করেন, যে মসনদে বসানোর কথা ছিল ভুল মানুষকে বসানো হয়েছে?
সেটা তো তাদের ব্যাপার, ওদের তো সবই অশিক্ষিত, কোনো সংস্কৃতিই নেই ওদের। ভুল মানুষ, ঠিক মানুষ, ঠিক মানুষটা পাবে কোথায়? যেটা সংস্কৃতিহীনতায় ভুগছে। আমি অপসংস্কৃতি কথাটা বাংলায় ভুল, আমি অপসংস্কৃতি বলি না, সংস্কৃতিহীনতায় যারা ভোগে সবেতেই তাদের সংস্কৃতিহীনতার পরিচয় প্রতিটি ক্ষেত্রেই পাওয়া যায়, তারই একটা অংশ এটা।
প্রতিবাদ চলবে।
প্রতিবাদ অবশ্যই চলবে এবং
দীর্ঘদিন এই সংস্কারের জন্য বলেছিলেন।
সংস্কার এটা তো হেরিটেজ প্রপার্টি, আমার রাজ্য সরকার এটা কিছু করতে পারবে না, হেরিটেজ প্রপার্টি।
তারা কোনোদিনই সাড়া দেয়নি।
তারা সাড়া দেয়নি, এখনো পর্যন্ত সাড়া দেয়নি, আমাদের লড়াই চলছে। এবং আপনারা জানেন যে রাজ্য সরকার কিন্তু যেটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ভিটে, কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেবানন্দপুরে, সেটা সংস্কারের জন্য ইতিমধ্যেই কাজ শুরু করেছে। গেছেন ওখানে দাঁড়িয়ে, আমার মনে আছে, আমি ডানলপের আন্দোলনের সাথেও যুক্ত ছিলাম, ভুল কথা মিথ্যে কথা বলে গেছিলেন, তারও প্রতিবাদ আমরা সেই সময় করেছিলাম।
এই যে
কষ্ট মানে মুখ দেখাতে পারছি না লোকের কাছে যে এত বড় একটা অপদার্থ মানুষ প্রধানমন্ত্রী হয়ে বসে আছে, যে তার থেকে 187, 88, 79 বছর বয়স বঙ্কিমচন্দ্রের হতো, তাকে দাদা, হ্যাঁ দাদা কালচার দেখাচ্ছে। ওসব চলবে না। বাঙালিরা প্রত্যেকটা ছত্রে সংস্কৃতির ছাপ রাখে, বাঙালিদের কাছে এসে এসব চলবে না এবং প্রতিটি ক্ষেত্রে বাঙালিরা এর প্রতিবাদ করবে, ধিক্কার জানাবে।
দাদা, কালকে।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.